নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে আগামী শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। সেপ্টেম্বর মাসে যাদের মীন রাশি তাদের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান আমি করছি। যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন। নতুন নতুন ভিডিওগুলো আপনি এই চ্যানেল থেকে অবশ্যই যখনই আপলোড করা হবে দেখতে পাবেন। মীন রাশি যার অধিপতি হচ্ছে বৃহস্পতি, আপনাদের রাশিতেই শনি মহারাজ পুরো মাস জুড়েই থাকবে এবং বক্র গতিতে সে অবস্থান করবে। আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি অবস্থান করবে, মিথুনের ঘর এটি। পঞ্চম অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চমের ঘরে শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে। ষষ্ঠে রবি, বুধ এবং কেতু মাসের প্রথমেই দেখব আমরা। সপ্তমে আপনাদের কন্যার ঘরে মঙ্গল অবস্থান করবে। রাহু থাকবে আপনাদের দ্বাদশে। মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং মঙ্গল আপনাদের ভাগ্যাধিপতি। এই মঙ্গল তেরো তারিখে অষ্টমে তুলায় প্রবেশ করতে চলেছে। পনেরো তারিখে শুক্র আপনাদের ষষ্ঠ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করবে। আবার পনেরো তারিখেই দেখব বুধ সপ্তমে উচ্চস্থ হবে কন্যার ঘরে। এটা একটা বেশ ভালো বার্তা, ভালো দিক বলা যায় পরবর্তী সতেরো দিনের জন্য। পনেরো তারিখ থেকে বুধের নিজের ঘর অর্থাৎ কন্যার ঘরে উচ্চস্থ বা তুঙ্গস্থ হওয়াটা একটা ভালো দিক আপনার জন্য অবশ্যই আনবেই আনবে। এবার সতেরো তারিখে রবি সপ্তমে কন্যায় প্রবেশ করবে এবং সতেরো তারিখ থেকে রবি এবং বুধের এই যে সংযুক্তি, যেটা একটা বুধাদিত্য যোগও কিন্তু তৈরি করবে। এটা ছিল এই মাসে গ্রহের অবস্থান। এবার আমরা আসব এই মাসে আপনাদের রাশিফল নিয়ে, অর্থাৎ সেপ্টেম্বর মাস দুর্গোৎসবের মাস, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব এই মাসে, এবং বিভিন্ন দিক থেকে আপনারা এই মাসটিকে কিভাবে উপভোগ করবেন, কতটা ভালো মন্দ বার্তা আপনাদের এই মাসে বহন করছে, চলুন আমরা জেনে নেব। প্রথমে যদি দেখি স্বাস্থ্যের জায়গা থেকে, তাহলে মীন রাশির ক্ষেত্রে এখন তো বর্তমানে আপনারা অবশ্যই জেনে গেছেন যে সাড়ে সাতি চলছে, অলরেডি সেই ভিডিও চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন বারোটি রাশির ওপর কি ফল দিচ্ছে। এবার মীন রাশির ক্ষেত্রে প্রথমে যদি স্বাস্থ্যের দিকে আমি দেখি, তাহলে বলা যায় ডেফিনেটলি এই মাস খুব ভালো বার্তা আপনাকে দেবে। এই মাসে মন মেজাজ বেশ ভালো থাকবে, স্বাস্থ্যের দিক থেকে আপনি অনেকটাই স্বাচ্ছন্দ্যে থাকবেন। হ্যাঁ, একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে, নার্ভের এবং হাড়ের যারা একটু সমস্যায় আছেন তারা একটু সজাগ থাকবেন। কোনো কারণে আপনি ঘুরতে যাবেন, বাইরে যাবেন, সেটা কর্মের জন্য বা ভ্রমণের জন্য, সেখানে আমি বলবো অবশ্যই আপনি যান, কিন্তু স্বাস্থ্যবিধি মেনটেন করবেন। যারা বয়স্ক মানুষজন আছেন তাদের দিকে বেশি করে যত্ন দেবেন এবং আপনি নিজেও যদি এজেড পার্সন হচ্ছেন তাহলে শ্বাস প্রশ্বাস, ব্রিদিংয়ের এই যে বিষয়টা নিয়ে একটু ডিস্টারবেন্স আসতে পারে, সেখানে উঁচু নিচু জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন।
এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। স্কুল কলেজের পড়াশোনা করছেন, সামনে বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা আছে, বা আপনি যদি চাকরি পরীক্ষার্থী সেখানে প্রস্তুতি নিচ্ছেন, উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন অ্যাডভান্স কোর্সগুলো করছেন, আপনি থিসিস ওয়ার্কার আছেন, ডক্টরেট করছেন, পিএইচডি করছেন, সার্বিক দিক থেকে একদম আমি প্রাথমিক স্তর থেকে একদম উচ্চ স্তরে পড়াশোনার দিক যদি আমি দেখি, সেখানে খুব ভালো বার্তা, খুব ভালো একটা সম্ভাবনার দিক কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল, মঙ্গল অষ্টমে যখন প্রবেশ করছে তুলার ঘর, সেটা কিন্তু একদিক থেকে বলা যেতে পারে একটু চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতার মুখে আপনাকে ঠেলে দিতে পারে। সেখানে বিভিন্ন দিক থেকে আপনি যেমন গেনার হবেন, কিছু ক্ষেত্রে আপনার ফোকাসকে কিন্তু ধরে রাখার চেষ্টাও করতে হবে, কারণ অনেক সময় কি হবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই যে বিভিন্ন সমাগম এই মাসে হলে সেখানে কিন্তু আপনার কিছু ক্ষেত্রে ব্যাঘাতও কিন্তু ঘটতে পারে। সেখানে আপনাকে অবশ্যই আপনার ফোকাসকে কিন্তু ধরে রাখতে হবে। তাহলে ডেফিনেটলি মীন রাশির জন্য কিন্তু সময় খুবই ভালো। নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা যেমন বাড়ছে, পাশাপাশি আপনি যে কাজে আছেন সেখান থেকেও আপনি ভালো ডেভেলপমেন্ট দেখতে পাবেন। বদলি সংক্রান্ত বিষয় কিন্তু শুভ বার্তা আপনার বহন করছে, সেখানে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো সম্ভাবনার দিক খুলে যাচ্ছে। যারা শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি এগুলোতে ইনভেস্টমেন্ট করেন, তারা কিন্তু হঠাৎ কিছু ফাটকা ইনকাম কিন্তু তাদের বাড়তে পারে। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনাদের দ্বাদশে রাহু আছে, তাই যে কোনো কাজ করার সময় সেটা হতে পারে জমি জায়গা, প্রপার্টি লেনদেন করবেন, টাকা পয়সা কাউকে দেবেন, সেখানে অবশ্যই ডবল চেক করে নেবেন, কারণ কোনো ভুল ভ্রান্তি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আত্মীয় পরিজনের সঙ্গে আপনাদের সুসম্পর্ক থাকবে, পরিবার পরিজনের সঙ্গে আপনাদের বেশ ভালো সম্পর্ক, রিলেশনশিপ কিন্তু অনেকটাই এই মাসে আমি দেখতে পাচ্ছি বজায় থাকবে। এবার চলে আসি আপনাদের ধনস্থানের দিকটি কেমন থাকবে। অর্থনৈতিক দিক এই মাসে ভালো আছে, তবে ব্যয়ের দিকটাও কিন্তু আপনার থাকবে। এক থেকে পনেরো এই সময়টা দুর্দান্ত আছে, পনেরো তারিখের পরে কিছুটা হলেও আপনার কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। শুক্রের অবস্থান যখন আপনাদের ষষ্ঠ ঘরে চলে আসছে, অর্থাৎ পনেরো তারিখ, সেখানে কিছু গুপ্ত শত্রু বাড়তে পারে। প্রেম প্রীতি রিলেশনশিপের দিকে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে প্রেমিক প্রেমিকাদের মধ্যে, সেখানে কোনো তৃতীয় ব্যক্তির, সন্ধিয়ান ব্যক্তির একটা সম্ভাবনা আছে, সেখানে কিছু ক্ষেত্রে বিচ্ছেদেরও কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা রিলেশনশিপে আছেন তারা এই দিকে অবশ্যই নজর দেবেন। দাম্পত্য রিলেশনশিপের ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, এগুলোকে অবশ্যই আপনি দেখে বুঝে চলবেন। কর্মের জায়গায় আপনাদের বেশ ভালো উন্নতি আছে, নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা, অস্থায়ী থেকে স্থায়ী হওয়া, এগুলো কিন্তু মীন রাশির ক্ষেত্রে বেশ ভালো শুভ দিক বলা যেতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা করেন, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, তারা কিন্তু বেশ ভালো বেনিফিট পাবেন। যারা শিক্ষার কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট আসতে চলেছে। যারা রাজনৈতিক ফিল্ডে আছেন, যারা বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন আছেন, সেটা সাংস্কৃতিক জগৎ হতে পারে, আপনি কোনো কারিগর হতে পারেন, হাতের কাজের হস্তশিল্পী হতে পারেন, হতে পারে সেটা যে কোনো সোশ্যাল মিডিয়া হতে পারে, এই যে ক্রিয়েটিভ ফিল্ডের জায়গাটা আমি বলছি, এটা কিন্তু খুব ভালো হবে। এই মাসে আপনার অনেকটাই ভ্রমণ হবে, বিভিন্ন দিক আপনি এক্সপ্লোর করবেন, এই মাসটা বলা যায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে বেশ একটা আনন্দঘন পরিবেশ কিন্তু তৈরি হবে। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, নেত্রপীড়া এবং স্কিন ওরিয়েন্টেড প্রবলেম আর ব্যাক পেন, এই বিষয়ে আপনার একটু সমস্যা আসতে পারে, এদিকে কিন্তু নজর রাখবেন। দেখুন, সাড়ে সাতি চললেও এই মাস অনেকটা আপনাকে ভালো ফল দেবে, কারণ সাড়ে সাতির মধ্যেও দেখা যাবে এই মাসে যে গ্রহের অবস্থান তৈরি করছে সেটা ডেফিনেটলি মীন রাশির জন্য অনেকটাই ভালো, অনেকটা প্রোগ্রেস বলা যেতে পারে। সাড়ে সাতি মানেই সব সময় খারাপ হবে তার কোনো মানে নেই। আপনাকে দেখে নিতে হবে আপনার ন্যাটাল চার্টে শনি মহারাজের অবস্থানটি কোথায় আছে, তার জন্য অবশ্যই আপনার ন্যাটাল চার্টটিকে ভালো করে ফলো করুন। সেখানে দেখুন আপনার কোন দশা চলছে। যদি শুভ নক্ষত্র থাকে এবং শুভ দশা চলে তাহলে অবশ্যই এই মাসে আপনি বিভিন্ন দিক থেকে লাভবান হবেন। নতুন বার্তা, কর্মের প্রভাব যেমন বাড়বে, বিবাহের ক্ষেত্রেও কিন্তু ভালো যোগাযোগ কিন্তু আসার সম্ভাবনা আছে। সেটা কুড়ি তারিখের পর থেকে দেখবেন ডেফিনেটলি এই যোগাযোগগুলো কিন্তু ভালো হতে থাকবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং তিন। এই মাসে যে রংটি আপনি ব্যবহার করবেন সেটি হলো গোলাপি রং, সাদা রং এবং হলুদ রং অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। আপনারা স্নান করার পরে সকালের দিকে বারোটার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে নটি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা বারোটার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন।
প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন, তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনা আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।